হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে গরুর চর্বি ভাজি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সামনেই কোরবানি ঈদ, আর ঈদের সময় সবার ঘরেই কিন্তু কম বেশি এই চর্বিটা থাকে। তো অনেকেই দেখা যাচ্ছে চর্বিটা ফেলে দিই, আবার মাংস সাথেও রান্না করে খাই, আবার ডাল অথবা খিচুড়ির সাথেও রান্না করে খেয়ে থাকি। তো এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি হাফ কেজি চর্বি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর চর্বিগুলো ঠিক এরকম সাইজ করেই আমি নিয়ে নিয়েছি, একেবারে ছোটও না আবার একেবারে বড়ও না। আর এই রেসিপিটি আমি আমার মেজো বোনের থেকে শিখেছি। ঈদের সময় এই চর্বিগুলো আপনারা ফেলে না দিয়ে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন আমি পরবর্তী স্টেপ শুরু করে দিচ্ছি। সেই জন্য প্রথমেই আমি একটি কড়াই চুলার পরে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারবেন। আর সেই চর্বিগুলো এখানে দিয়ে দিলাম। আর চর্বিগুলো কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে মিশিয়ে দিয়ে 10 মিনিট জাল করে নেব। এটা সিদ্ধ করে নেওয়ার একটাই কারণ, চর্বি থেকে যে একটা এক্সট্রা গন্ধ আসে সেই গন্ধটা চলে যাবে, আর কিছুটা তেলও বের হয়ে যাবে। এখন 10 মিনিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছেন। আর এই চর্বিটা আমি আবারও কিন্তু ভালো করে একটু ধুয়ে নেব। এদিকে চুলার পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা অল্প করেই দেবেন, কারণ চর্বি থেকে কিন্তু এখনও অনেক তেল বের হবে। তেলটা দিয়ে সেই চর্বিটা আমি এখানে দিয়ে দেব। আর চর্বিটা কিন্তু অবশ্যই আবারও সিদ্ধ করার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর এই চর্বিটি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ মরিচ এই দুইটা জিনিস আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে আপনারা কতটুকু করে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি সবসময় মরিচ কম খাই, সেই জন্য সব তরকারিতেই আমি কিন্তু মরিচটা কম দিই। দিয়ে দিচ্ছি জিরা আর ধনে টালা গুঁড়া। এখানে আমি জিরা আর ধনে টেলে নিয়েছি, সেইটাই দিয়ে দিচ্ছি গুঁড়া করে।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, লোতে মানে মিডিয়ামে রাখলেই চলবে। দিয়ে বারবার এইভাবে নেড়ে দিতে হবে। আর এখনও কিন্তু এখান থেকে তেল বের করা শুরু করেনি, একটু সময় লাগবে, তারপরে দেখবেন অনেকগুলো তেল বের হয়েছে। এখন এখানে আমি 2 টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, তারপরে 2টি এলাচ, 4-5টি লবঙ্গ, একটি তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেব। এখন কিন্তু একটু একটু করে তেল বের হতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে, জোরে দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকখানি তেল বের হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা আমি দেরিতে দিয়েছি কারণ একটাই, আগে যদি দিতাম তাহলে পেঁয়াজটা বেশি পুড়ে যেত, খেতে ভালো লাগতো না, তিতা লাগতো। সেই জন্য আমি পেঁয়াজটা শেষের দিকে দিয়েছি, যাতে পেঁয়াজটাও হালকা ভাজা ভাজা হবে আর এই চর্বিটাও ভাজা ভাজা হবে, খেতে তখন বেশি ভালো লাগবে। তো এইভাবে এখন অল্প আছে, মানে লো আছে, এটাকে ভেজে নেব আরও 2 থেকে 3 মিনিট। তার ভিতরে পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লালচে কালার হয়ে এসেছে। এখন আমি এখানে 4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারবেন। আর এই তেলটা আপনারা চাইলে ফেলে দিতে পারেন অথবা ভাজি অথবা খিচুড়ির সাথে রান্না করে খেতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। তো এই সামনে কুরবানি ঈদে চর্বিগুলো ফেলে না দিয়ে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই।